আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভিডিওগুলো দেখছেন এই ভিডিওর আঙ্গিকে যদি আপনাদেরকে এআই ক্রিয়েটর এই চ্যানেলটা দেখায়, এই চ্যানেলের প্রতিটা ভিডিও দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ হিট করে আছে। এই চ্যানেলটা প্রতি মাসে এখান থেকে এক হাজার সাতশো ডলার থেকে ছাব্বিশ হাজার ডলার পর্যন্ত ইনকাম করতেছে, যা বাংলা টাকায় সর্বনিম্ন দুই লক্ষ দুই হাজার তিনশো টাকা। আর আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এমন হাইব্রিড ভিডিও তৈরি করে সেখান থেকে ভালো মানের একটা ইনকাম জেনারেট করতে পারেন। ওকে, এমন ধরনের ভিডিও বানাতে আমাদের প্রয়োজন হবে একটা শর্ট ফর্ম জেনারেট করা, সেখান থেকে ইমেজ জেনারেট করা এবং ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করা, আর এসব কিছু আমাদেরকে তৈরি করে দিবে এআই। তার জন্য আমরা চলে যাব চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে আসার পর আমরা এখানে একটা শর্ট ফর্ম লিখব, write for me a prompt to create an image of a shark and eagle facing each other. মানে আমাদেরকে একটা হাঙ্গর এবং ইগলের ফেসিং ফর্ম তৈরি করে দাও। এরপর জেনারেটে ক্লিক করলে আমাদেরকে ইমেজ জেনারেটের জন্য একটি ফর্ম তৈরি করে দিবে। এখন এই ফর্মটা আমরা এখান থেকে কপি করব। কপি করে আমরা চলে যাব আইডিওগ্রামে। এখানে আসার পর চ্যাটজিপিটি থেকে যে ফর্মটা কপি করেছি এই ফর্মটা এখানে পেস্ট করে দিব। এরপর নিচে থেকে রিয়েলিস্টিকে ক্লিক করে এবং শর্ট ভিডিওর জন্য রেশি দিব নাইন টু সিক্সটিন। এরপর ম্যাজিক ফর্মটা অন রেখে জেনারেটে ক্লিক করে দিব। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর দেখবেন প্রম্পট অনুযায়ী আমাদেরকে সাইটটি ছবি তৈরি করে দিয়েছে। এখান থেকে যে ছবিটা পারফেক্ট মনে হয় ওই ছবিটাতে ক্লিক করে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড করে ফেলুন। ওকে, তাহলে আমরা ফেসিং ইমেজ পেয়ে গেছি। এবার আমরা হাইব্রিড ইমেজ জেনারেট করব। তার জন্য আবারও চলে যাব চ্যাটজিপিটি থেকে। চ্যাটজিপিটিতে এসে এই ফর্মটা লিখে দিব, With same background, write a prompt to create an image of hybrid between a shark and a eagle. এর মানে আগের যে ফর্মটা দিয়েছি হাঙ্গর এবং ইগলের সেম ফর্মটা অনুযায়ী সেম ব্যাকগ্রাউন্ড রেখে আমাদেরকে আরো একটি হাইব্রিড ইমেজ তৈরি করার জন্য আমাদেরকে আরেকটি ফর্ম তৈরি করে দাও। দেখেন আমাদেরকে আরেকটি ফর্ম তৈরি করে দিয়েছে। এখন আমরা এই ফর্মটাও কপি করে চলে যাব সরি সরি আইডিওগ্রামে এবং এখান থেকে আগের মতো এই ফর্মটা পেস্ট করে দিব এবং জেনারেটে ক্লিক করে দিব।
সেম ভাবে এখানেও যে ছবিটা রিয়েলিস্টিক মনে হয় ওই ছবিটা ডাউনলোড করে নিব। এবার আমরা ছবি থেকে ভিডিওতে কনভার্ট করে নিব। তার জন্য আমরা ওপেন করব কেলিং এআই। এই ওয়েবসাইটটা আপনাকে সুন্দর সুন্দর ভিডিও জেনারেট করে দিবে। ওকে, এখানে আসার পর এআই ভিডিওর উপর ক্লিক করে দিব। এরপর অ্যাড ইন ফ্রেমে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আপলোডে ক্লিক করে প্রথম ফর্ম অনুযায়ী হাঙ্গর এবং ইগলের যে ফেসিং ছবিটা পেয়েছিলাম ওই ছবিটা এখানে ইনপুট করে দিব। এরপর এখানে ক্লিক করে দ্বিতীয় প্রম্পট অনুযায়ী যে হাইব্রিড ইমেজটা পেয়েছি ওই ইমেজটা এখানে ইনপুট করে দিব। এবং নিচে যে ডিসক্রাইব your idea আছে সেখানে এই ফর্মটা লিখে দিব। আর এই সবগুলো ফর্ম আমি আমার টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ আকারে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে আসতে পারেন। আর আমার টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে আমরা এই লেখাটা লেখার পর ক্রিয়েটে ক্লিক করে দিব। এবার এখানে দেখেন ভিডিওটা জেনারেট হচ্ছে, আর এই ভিডিওটা জেনারেট হতে একটু সময় লাগবে। এর মাঝে আমরা আরেকটি ওয়েবসাইটে গিয়ে সেম ভিডিওটা আমরা ওইখানেও কনভার্ট করব। আমরা লগ ইন করে নিব ফিক্স ভার্সি এআই। এই ওয়েবসাইটটাও সেম ভাবে আমাদেরকে ভিডিওতে কনভার্ট করবে। এখানে এসে ইমেজে ক্লিক করে আমরা হাইব্রিড যে ইমেজটা পেয়েছি সেটা এখানে ইনপুট করে দিব। এখানে ক্রিয়েটে ক্লিক করে দিব। এই ওয়েবসাইট কিন্তু আপনাদেরকে খুব দ্রুতভাবে ভিডিও জেনারেট করে দিবে। ওকে, তাহলে এখানেও ভিডিওটা প্রসেসিং হচ্ছে। ওকে, তাহলে দুইটা ভিডিও আমাদের প্রসেসিং কমপ্লিট হয়ে গেল। এখন এই দুইটা ভিডিও থেকে প্রথমে কিলিং এআই তে যে ভিডিওটা হয়েছে দেখেন, এরপর ফিক্স ভার্সি এআই তে যে ভিডিওটা কনভার্ট হয়েছে দেখেন। তো এই দুইটা ভিডিওর মাঝে কোন ভিডিওটা সুন্দর হয়েছে আশা করি আপনাদের মতামত জানিয়ে পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।